আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে যশোরের রামনগরে RRF অর্থাৎ রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশনের ট্রেনিং অ্যান্ড রিসোর্স সেন্টার, সংক্ষেপে টার্ক। সে টার্কে একটি প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রামটি হচ্ছে লাইফ স্কিল ট্রেনিং এর উপরে টিওটি, অর্থাৎ TOT on life skill training, এবং এটি পরিচালিত হচ্ছে বিশ্ব ব্যাংক এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক এবং কারিগরি সহযোগিতায়। টার্কের ভিতরে বিশাল খোলা মাঠ, সেখানে ট্রেনিং এর অংশ হিসেবে বিনোদনের ব্যবস্থা।
হ্যাঁ, গেমস।
যে যেভাবে পারে নিজেকে উপস্থাপনের চেষ্টা করছে অঙ্গভঙ্গির মাধ্যমে। দর্শকবৃন্দ, এই ভিডিওটা মূলত ধারণ করছি ছাদের উপর থেকে। দর্শকবৃন্দ, এটা হচ্ছে ক্লাসরুমের ভিতরে, অর্থাৎ যেখানে ট্রেনিংটা হচ্ছে টিওটি, সেখানে ছোট্ট একটি গেম।
যে কোনো বিষয় বা টপিক সেটা যদি রোল প্লের মাধ্যমে উপস্থাপন হয় তাহলে সেই বিষয়টা যারা পার্টিসিপেন্ট বা অংশগ্রহণকারী থাকেন তাদের মনে রাখতে সুবিধা হয় এবং সেই জিনিসটা তাদের মাথায় দীর্ঘদিন যাবৎ থাকে। সেজন্যই প্রত্যেকটা, বিশেষ করে লাইফ স্কিল ট্রেনিং এর ক্ষেত্রে এটি হচ্ছে যে লেকচার মেথডে না যে এটা মূলত হচ্ছে রোল প্লে, তারপরে গ্রুপ ওয়ার্ক, গেম, এগুলোর মাধ্যমে এগুলো যে কোনো বিষয়কে উপস্থাপন করা হয়।
জীবনের কোনো পরিস্থিতিতে মনোবল হারানো যাবে না, যত বাধাই আসুক না কেন মনোবল যদি ঠিক থাকে, স্ট্রং থাকে, আমরা নিশ্চয়ই সাকসেস হবো এবং আপনাকেও হতে হবে।
আপনি যে ওনাকে বক্সিং দেন।
ওনার আসতে ফাঁকা সামনে।
মানবো না, মানি না, মানবো না, মানি না। এই ভাই কই যাচ্ছেন? এই অস্থিরতার মধ্যে কারফিউ জারি হয়েছে দেশে, আপনি যাচ্ছেন? আরে নায়িকা বাদ দেন না, আপনি দেশের এই অবস্থা, আবার নায়িকা দেখেন। আরে দেশ চলতেছে না, এখানে নায়িকা কিসের আপনার?
দর্শকবৃন্দ, এই
আপনি দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আপনি আবার নায়িকা বক্সিং কোথায়?
ট্রেনিং প্রোগ্রামটি 4 দিন ব্যাপী
মানে
অনুষ্ঠিত হয়।
আরে আপনার কোনো কথা হয় না, আপনি দেশ চলতেছে না, আপনি এখানে নায়িকা নায়িকা করেন। আরে প্রশিক্ষণ করে দিয়ে দেশের অবস্থা খুবই খারাপ।
এই প্রশিক্ষণ কার্যক্রমটি বিশ্ব ব্যাংক এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর যৌথ অর্থায়নে এবং দর্শকবৃন্দ, এটা কারিগরি সহযোগিতায় পরিচালিত হচ্ছে।
একটা গেমের মাধ্যমে।
উপস্থাপন। ধন্যবাদ সবাইকে। হচ্ছে।